Hello friends, do you have any idea about inflationary gap? What do you mean by deflationary gap? তোমরা কি গেস করতে পারছো আমি কোন সাবজেক্টের বিষয়ে কথা বলতে চলেছি? হ্যাঁ, আমি ইকোনমিক্সের বিষয়ে কথা বলছি। আজকে তোমাদের কাছে আমি ইকোনমিক্সের কিছু কনসেপ্ট প্রেজেন্ট করব যেগুলো কম্পিটিটিভ পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শুরু করার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, you are hooked on to my YouTube channel Evolution A Point of Success. This is your guide and mentor Prosenjit Sikdar. So today's subject is economics and today's topic is inflationary gap and deflationary gap. তাহলে চলো সময় না নষ্ট করে শুরু করা যাক। আমরা এই টপিকটি সম্পূর্ণভাবে একটি গল্পের মাধ্যমে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তাহলে সবার প্রথম আমি গল্পটা ধরো শুরু করছি এবং ভালো করে বুঝবে। যদি তোমরা গল্পটা খুব ভালো করে শোনো এবং মনে রাখো তাহলে পরীক্ষায় কিন্তু কোনোদিন এই কনসেপ্টটা তোমরা ভুলবে না এবং ইকোনমিক্সের এই টপিকটা কিন্তু প্রচণ্ডই ইম্পর্টেন্ট। তাহলে শুরু করছি। ধরো তুমি দাদা বৌদি রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যাও। ওখানে মোট 50 জনের বসে খাওয়ার জায়গা আছে এবং রেস্টুরেন্টে সার্ভিস দেওয়ার জন্য মোট 20 জন এমপ্লয়ি বা কর্মী রয়েছেন। সবকটা টেবিল ভর্তি থাকা অবস্থায় খাবার অর্ডার করলে তা 25 মিনিটের মধ্যে খাবার টেবিলে পৌঁছে যায়। যদি প্রত্যেকটা কর্মী অর্থাৎ 20 জন ওয়ার্কারই বা এমপ্লয়ি যদি কাজ করে থাকে, এই অবস্থায় মোট চাহিদা অর্থাৎ এগ্রেগেট ডিমান্ড মোট যোগানের অর্থাৎ এগ্রেগেট সাপ্লাইয়ের সাথে ইকুইলিব্রিয়ামে থাকে, অর্থাৎ ফুল এমপ্লয়মেন্ট লেভেলে থাকে, অর্থাৎ একটা ইকুয়ালিটি মেনটেনে থাকে।
এবার আমি তোমাদের সামনে তিন তিনটে সিনারিও প্রেজেন্ট করতে চলেছি। প্রথম সিন বা প্রথম সিনারিও, প্রথম দৃশ্য। ধরো তুমি দুর্গাপুজোর সময় অষ্টমীতে অঞ্জলি দিয়ে দাদা বৌদির রেস্টুরেন্টে খেতে গেছো। তুমি দাদা বৌদিতে গিয়ে দেখলে 50 জন খাওয়ার জায়গা তো ভর্তি আছেই, তার ওপর আরও 25 জনের লাইন রয়েছে বাইরে। অর্থাৎ এগ্রিগেট ডিমান্ড এই সময় এগ্রিগেট সাপ্লাইয়ের তুলনায় বেশি। এদের মধ্যে ওই যে 25 জন বাইরে দাঁড়িয়ে, ওটাই হলো এগ্রিগেট ডিমান্ড অ্যান্ড এগ্রিগেট সাপ্লাইয়ের মধ্যে ফারাক। এবং এই যে difference between aggregate demand and aggregate supply, এটাকেই বলা হয় ইনফ্লেশনারি গ্যাপ, যেক্ষেত্রে তোমার গ্যাপটা কিন্তু, ডিমান্ডটা কিন্তু এক্সেস করছে, অর্থাৎ ডিমান্ড বেশি এবং সাপ্লাই যেখানে কম হচ্ছে। এবার চলো 2 নম্বর সিনারিওতে চলে যাই, দ্বিতীয় প্রেক্ষাপট। ধরো তুমি স্ট্রাইকের সময়, অর্থাৎ যে কোনো একটা স্ট্রাইক বা বন্ধের দিন দাদা বৌদিতে খেতে গেছো। এদিন লোকে ভয়ে রাস্তায় বেরোয়নি, কাজেই 50টা সিটের মধ্যে দেখা যাচ্ছে যে 30টা সিট খালি আছে। ফলে খাবার 25 মিনিটের জায়গায় 15 মিনিটে চলে আসছে। এবং যদি 20 জন ওয়ার্কার্স, অর্থাৎ 10 জনই এমপ্লয়ি কাজে এসে থাকে, তাহলে কি হচ্ছে বিষয়টা? সেক্ষেত্রে এগ্রিগেট সাপ্লাই এখন এগ্রিগেট ডিমান্ডের তুলনায় বেশি, অর্থাৎ যে 20টা সিট খালি পড়ে রইল, এটাই হলো ডিফ্লেশনারি গ্যাপ, অর্থাৎ এগ্রিগেট সাপ্লাই এবং এগ্রিগেট ডিমান্ডের মধ্যে যে গ্যাপ রয়েছে বা ডিফারেন্স রয়েছে। তাহলে it is a difference between aggregate supply and aggregate demand. This is called deflationary gap. এবার চলো তৃতীয় সিনে চলে আসা যাক। সিন নাম্বার 3, তৃতীয় সিনারিও। ধরো তুমি একটা সাধারণ দিনে, অর্থাৎ নর্মাল দিনে বা উইকডেজের মধ্যে তুমি দাদা বৌদিতে বিরিয়ানি খেতে গেছো। এদিন রেস্টুরেন্টে 20 জন কর্মী কাজ করছে, অর্থাৎ ফুল এমপ্লয়মেন্ট লেভেল আছে, অর্থাৎ সব কর্মীরাই তোমার দাদা বৌদি রেস্টুরেন্টের সমস্ত এমপ্লয়িরাই উপস্থিত রয়েছে।
50টা সিটের মধ্যে সবকটা সিটেই এবার লোক বসে আছে এবং বাইরে কেউ লাইন দিয়ে দাঁড়িয়েও নেই। এই অবস্থায় খাবার টেবিলে পৌঁছাতে 25 মিনিটের বেশিও লাগবে না, আবার কমও লাগবে না। অর্থাৎ এই ক্ষেত্রে এগ্রিগেট ডিমান্ড এবং এগ্রিগেট সাপ্লাই এর মধ্যে ইকুইলিব্রিয়াম রয়েছে বা ইকুয়ালিটি রয়েছে এবং এই সময় কোনো ইনফ্লেশনারি বা ডিফ্লেশনারি গ্যাপ নেই। এই তিনটে সিনারিওর মাধ্যমে আমি তোমাদের কাছে কিন্তু ইনফ্লেশনারি গ্যাপ, ডিফ্লেশনারি গ্যাপ এবং ইকুইলিব্রিয়াম সম্পর্কে ইন ডিটেল উপস্থাপন করার চেষ্টা করলাম। With that, this is Prosenjit Sikdar signing out from Evolution, A Point of Success. Till we meet next, keep watching, keep studying and keep sharing. Don't forget to subscribe, like and comment. Bye, take care.